ভারতের পুরোহিত মুসলমানদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। বিজেপি সরকারের এক নেতা তা সমর্থন করেছে। আমরা খেলাফত আন্দোলন এই দুই কুলাঙ্গারের ফাঁসির দাবি জানাচ্ছে। অবিলম্বে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, অন্যথায় সারা বিশ্বে জিহাদের দাবানল ছড়িয়ে পড়বে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। ভারতের মানচিত্রকে টুকরো টুকরো করে দেওয়া হবে। আমরা জীবন দিতে প্রস্তুত, আমাদের নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অপমান সহ্য করব না ইনশাআল্লাহ।
ভারতীয়দের পক্ষ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের কটূক্তি করা হচ্ছে। যদি ভারত সরকার এই দুই কটূক্তিকারীকে অবিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না দেয়, তাহলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, যদি ভারত তাদের বিচার না করে, বিশ্বের 200 কোটি মুসলমান ভারতের বিরুদ্ধে লং মার্চ করবে। ভারতকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। বিশ্বের মুসলমানদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আপনারা যদি ভারতের এই দুই কুলাঙ্গারের বিচার না করে, তাহলে বিশ্ব মুসলিমের জিহাদি গর্জন ইনশাল্লাহ একসাথে গর্জন উঠবে ইনশাল্লাহ।